নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা niramishrecipe. এটা কিন্তু বানিয়ে তোমরা ভাত রুটি সব কিছুই দুই বেলায় খেতে পারবে। তাহলে আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা আগে থেকে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। মুসুর ডালগুলো আমি বেটে নেব। এই মুসুর ডালের সাথে আমি একটা ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা মুসুর ডালের সঙ্গে পেস্ট করে নিয়েছি, তাহলে বড়া ভাজলে খেতে ভালো লাগবে। এবার ডালের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটাবে বড়াটা ভাজলে ততটাই খেতে সুন্দর হবে। এবারে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তেল গরম করে নিয়ে আমি একে একে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে আমি সবগুলো বড়া একসাথেই দিয়ে দেব। এইভাবে মুসুর ডালের বড়া ভেজে তরকারিতে দিলে তরকারির স্বাদ অনেক বেশি ভালো হয়। সমস্ত বড়াগুলো আমি একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর আমি বড়াগুলো ভাজবো না। এখানে আমি বড়াগুলোকে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা সিম। সিমের সাথে আমি আগে থেকে কেটে রাখা কয়েক টুকরো বেগুনও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভাজলে শিম বেগুনটা ভাজার পরে দেখতে সুন্দর লাগে। এবারে আমি শিম আর বেগুন একসাথে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি শিম বেগুনটাকে তুলে নিলাম। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে আরও একটু প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। আর আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। এবার কেটে রাখা আগে থেকে আলুগুলো আমি এখানে দিয়ে হালকা দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া করে আমি আলুগুলো এখানে ভাজতে দেব। আলুগুলো ওদিকে ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি আগে থেকে গোটা ধনে আর জিরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু আদা, অল্প একটু ধনে পাতা দিয়ে আমি পেস্ট বানিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে মশলা বানিয়ে তোমরা একবার হলেও তরকারি বানিয়ে খেয়ে দেখো, তরকারির স্বাদটা একেবারে আলাদা হয়ে যায়। এবার খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন আগে থেকে ভেজে রাখা বেগুন আর শিমটাও দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি এখানে মুসুর ডালের বড়া দেবো, তাই বড়া কিন্তু অনেকটাই জল টেনে নেবে। আলু আর শিম একটু বাকি আছে সিদ্ধ হতে, এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। মিনিট দুই তিনেক আমি এখানে সব কিছু ফুটতে দেবো। সমস্ত সবজি এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বড়ার ভিতরে ঝোল টেনে নিয়ে বড়াটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আজকের এই niramish রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, আর এরকম নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকে এই পর্যন্ত।